আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাসেল মিথিলা ফ্যাশন থেকে আজকে tawakkal ব্র্যান্ডের কাতান tawakkal ব্র্যান্ডের সুইস কটনের নতুন কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কাতান ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে অনেকটা জাম টাইপস কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে tawakkal swiss cotton কাতান দোপাট্টার মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, একদম নিচের প্যানেলটাও খুব ডিফারেন্ট একটা ডিজাইন। জামার ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দাও ভিউয়ার্স। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো, এই কাপড়গুলো পেয়ে যাবেন। আর জামার নিচের যে প্যানেলটা আছে, প্যানেলটাও ওয়াও, খুব সুন্দর। একদম নিচের যে অংশটা দেখে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার জন্য থাকবে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে tawakkal swiss cotton ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ার ওড়নাটা দেখে দাও। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা প্রোডাক্ট আমাদের মিথিলা ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো hundred percent pure cotton, full ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, তার মধ্যে ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারসি কাতান ওয়ার্কিং এর মধ্যে। ওনার দুপাশে বেনারসি কাতান ওয়ার্কিং এর চওড়া পাড়ও পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। বেস্ট কালারটা আপনাদের জাস্ট একটু দেখিয়ে ভিউয়ার্স, এই সামারের জন্য বেস্ট একটা আসলে কালারের মধ্যে, এটা হচ্ছে একদম লাইট কালার কম্বিনেশনের মধ্যে, এটা হচ্ছে অনেকটা ক্রিম টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা একদম ডিফারেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুতি। একদম নিচে অংশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনের ডিজাইনটাও একদম খুবই সোবার, খুবই সুন্দর। ভিতরে একটা জলছাপ প্রিন্ট করা আছে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। জামার নিচে প্যানেল থাকবে, একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন হাতার জন্য, হাতাটা আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এখনও আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। বেনারসি কাতান ওয়ার্কিংয়ের দুপাশে চওড়া করে একটা পাড়ও পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিতে চাচ্ছি। হ্যাঁ, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় আপনারা অরিজিনাল tawakkal ব্র্যান্ডের tawakkal swiss কটনের এই ড্রেসগুলো, কাতান দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ইয়েলো এবং পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটাও একদম ডিফারেন্ট, খুবই সোবার। জামার ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দাও। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা।
নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের tawakkal ব্র্যান্ডের এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি ড্রেস করে নিতে পারবেন। এই এই কাপড়গুলোর মধ্যে হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। হ্যাঁ, আমি এই কাপড়ের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের কাপড়গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, কাতান ওয়ার্কিং থাকবে। জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তার মধ্যে হচ্ছে বেনারসি কাতানের ও কাতান ওয়ার্কিংটা আপনারা ফুল ওড়নাটার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নার দুপাশে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা আপনারা tawakkal ব্র্যান্ডের অরিজিনাল কাতান দোপাট্টার ওড়নার ড্রেস আমাদের মিথিলা ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে, মানে ডিপ অলিভের মধ্যে, অনেকে গ্রিন কালার বলে থাকেন। যাই হোক, এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, নিচের একটা প্যানেল থাকবে। জামার ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দাও। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের ব্যাক সাইডের যে মিডল পয়েন্ট থেকে যে ডিজাইনটা আসবে একদম খুবই সোবার লাগবে ড্রেস করলে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের মিথিলা ফ্যাশন ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন, ডিজিটাল ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারসি কাতান ওয়ার্কিং এর মধ্যে আপনারা ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে বেনারসি কাতান ওয়ার্কিং এর দুপাশে ওয়ার্ক করা থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা আমাদের মিথিলা ফ্যাশন থেকে। আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মিথিলা ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিন নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, এই সামারের জন্য বেস্ট একটা কালার, বেস্ট একটা ডিজাইন হতে যাচ্ছে আপনার জন্য। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে tawakkal ব্র্যান্ডের এই ড্রেসগুলো আমাদের মিথিলা ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন হাতার জন্য অংশটা পেয়ে যাবেন আপনারা। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে tawakkal swiss cotton ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ার থাকবে এক কালার, কোয়ালিটি কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে সালোয়ার কাপড়গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো কাতান ওয়ার্কিংয়ের মধ্যে থাকবে, ফুল ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশে কাতান ওয়ার্কিংয়ের চড়া করে পাড় দেওয়া থাকবে, মিডলটা পুরোটা আপনারা কাতান ওয়ার্কিংয়ের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওনাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।